খালি খাও আর খাও, খালি খাও আর খাও। বুড়া বেড়া গুজা গুজা লাভ নাই, কারণ বুড়া মানুষ বেহেশতে যাবে না। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। বুড়া মানুষের দাড়ি ক্লিন শিপ কইরা তেত্রিশ বছরের জোয়ান বানাইয়া সত্তর জনরে কান্দে বান্দা দিব সালাও। খুশি বাপ রে বাপ, খালি খাও আর খাও। মারহাবা। আরে বেটা, এটা কি মানে waz কথা কেন? মারহাবা কোন নাকি লেগা, আল্লাহু আকবার কোন নাকি লেগা। এখন বলবেন হুজুর দুনিয়া দিয়ে একটা বিয়ার বেশি দুইটার নাম লইলে বউ বডি দাও লইয়া খারো হিয়া নদী সত্তর জন, তাহলে আমরা বউয়াই কি তুইব? এটাও তো একটা কথা হয়। যদি তোমার বউ তোমার লগে জান্নাতি হয়, তোমার বউ হবে সত্তর জনের রাজা, ঠিক না? দুই বউর মধ্যে যদি কি সর্দার এটা করতে হলে কি ভাবলো? তিন তিন বউ এক ঘর যদি যেটা সর্দারি করে এটা কি ভাবলো? এইটা করো এইটা করো। আর হিয়ানো সত্তর জনের সর্দারি করব, পাওয়ারটা কি আল্লাহ বাড়াইছে না কমাইছে? তাহলে এমন দোয়া করবেন, আল্লাহ জামাই বউ আগে মরি পরে মরি আপনারা ব্যস্ত রেখো। মারহাবা কোনা গেলে গা, আগে মরি পরে মরি, হয়তো জামাই আগে মরবে নাহলে বউ আগে মরবে। দুরু জামাই বউর নিয়ত থাকতে আল্লাহ এই দুনিয়াতে চলতাছি, হয়তো আমি আগে মরবো নাইলে আমার বউ আগে মরবো। ও আল্লাহ আমি আমার বউ সহকারে আমার সন্তান নিয়া দুনিয়ার সংসার মোহাম্মদপুরের জন্য বাস করতেছি, এইভাবেই তুমি জান্নাতে নবীর খাদেম হিসাবে কবুল করো। আউমিয়া নিয়ত করলে অসুবিধা আছে? আল্লাহর বেহেশত কি সুডু যে জায়গা হইতো না, তোর সাইতে কম সাইতাম কিনলে গিয়া ইচ্ছা মতো সামু, ইচ্ছা মতো সামু, দেওয়ার মালিক কেডা? আরে বড় করে কোন দেওয়ার মালিক কে? মুরব্বীরা কি রাগ করছেন আব্বা? কষ্ট না বাজান, এটা দুষ্টামি করছে, হ্যাঁ রাগ করে না বাজান, এটা যেটা দলিলে ভাইছি এটা করছি আর কি, এই জন্য আপনারা মন খারাপ করেন না। তো যুবক ভাইয়ের আমার, এই জান্নাতের বাগানে জুয়ান বুড়া কুলা কুড়া সবাইছে, কিন্তু ওই জান্নাতে বুড়ার কোনো ফাংশন নাই। সব একশো বিশ বছর, পাঁচশো বিশ বছর, আশি বছরে ক্লিন শিপ কইরা এরপরে তেত্রিশ বছরের জোয়ান বানাইয়া একেবারে যাও, কেমন দিলাম। এখন যে যাইবেন গাঞ্জা খাইলে যেতে পারবেন? বাবা খাইলে, সুদ খাইলে, মানে বিডিআই যে বেশ তো রানী হইব সত্তর জনের মহারানী, তুমি দিবিলে আবার টেহা লাগাও, টেহা লাগাইলে রানী হইতে পারবো? হাজারে একশো, দুই হাজারে দুইশো লাগাইলে ওই রানী হইতে পারবো? এই জন্য যুবক আমার, যা করবেন এই দুনিয়া থাইকে খেলাটা কইরা যান।
মাটির উপরে থাইকা নবীর বিরুদ্ধে কথা কইয়া মাটির নিচে যাইয়া নবীর দিদার পাইতেন না। মাটির উপরে থাইকা নবীর লোকে গাদ্দারি কইরা হাসরের ময়দানে নবীর সুপারিশ পাবেন না।